একটু বলি, মানে আমার ভিতরে চেঞ্জটা আসার কারণ হচ্ছে আপনার ওই আলোচনা থেকে। আলোচনাগুলোই মানে আমাকে, যেমন আপনি রেফারেন্স দিয়ে একেবারে বুখারী, মুসলিম, আবু দাউদ, মানে সিহাসিত্তার তো মানে মোটামুটি আপনার মনে হয় বাদ বাকি নাই। এরপরে আরেকটা বিষয় একেবারে স্পেসিফিক বলি আর কি, সেটা হলো ওই যে কোরআনে একটা আয়াত আছে না, যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো এটার বাংলা তর্জমা হলো, সরল তর্জমা হলো এই নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। এটার উপরে আমার এক ছোটখাটো একটা ইন্ডিভিজুয়াল গবেষণা। আমি দেখলাম এই নামাজি ব্যক্তিরা, তাদেরকে আমি রিসার্চ করি আর কি, যতটুকু দেখলাম কোরআনের আয়াত বলছে একরকম, এই নামাজি ব্যক্তিরাই দাড়ি টুপি রেখে তারা নামাজ শেষ করে পুরা ইসলাম বিরোধী কাজে জড়িত। তাইলে কোরআনের ওই আয়াতের অর্থ যদি এটা হয়ে থাকে, নিশ্চয়ই এখানে ওই ইন্না বলা হয়েছে না, নিশ্চয়ই মাস্ট সলাত মানুষকে অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। বাট আপনি দেখেন ওই যে আপনারা মাঝে মাঝে আলাপ করেন মাদ্রাসার শিক্ষকদের গেপনা, ঠিক আছে? এরপরে এবং এই প্রবণতাটা আমি <laughs>
গেপনা না ভাই, গেপনা না ভাই। এটা হচ্ছে শিশুদের সাথে যৌন সম্পর্ক যারা করে, যারা শিশুদেরকে ধর্ষণ করে, এইটা হচ্ছে এটাকে পেডোফিলিয়া বলা হয়।
না না, আমি একটু মানে হয়তো মজা করে বলছি আর কি, বাংলা ইংরেজির মিশ্রণ করে এটাকে গে পড়া বললাম আর কি। এটার তো এই জিনিসগুলো দেখলাম যে
না, এই গেপনা বললে এই সমস্যাটা হয় দেখা দেয় ভাই যে যারা মনে করেন প্রাপ্তবয়স্ক মানুষ ২ জন ২ টা ছেলে, ছেলে বা মেয়ে, মেয়ে তারা পরস্পরকে ভালোবাসতেছে, পরস্পরের সাথে থাকতে চাচ্ছে।
হ্যাঁ, হুম।
তখন তাদের উপরে দোষটা গিয়ে পড়ে। তারা তো ভাই কাউকে ধর্ষণ করতেছে না। তাহলে তাদেরকে এই ধর্ষণের জন্য দায়ী করাটা তো ঠিক হবে না। মানে গে শব্দটা এই কারণে এইখানে ব্যবহার করাটা একটু সমস্যা।
না আমি না, ঠিক আছে, ঠিক আছে। না, আমি আবার ওই দিক ভেবে কিন্তু এটা বলিনি। আমি গে পড়াটা বলছি এই কারণেই যে ইসলাম তো এটা একেবারে ঘোর, মানে স্ট্রিক্টলি, কমপ্লিটলি, স্ট্রিক্টলি প্রহিবিটেড। তো সেই জায়গায় এই লেবাসধারীরা ধরেন যখন এটার প্রতি বেশি প্রবণতা, তখন আমি ওই কোরআনের এই আয়াতটা মানে কম্পেয়ার করার চেষ্টা করি। কি কোরআনে বললো, কোরআনের আয়াতটা যেহেতু মানে মুসলিমরা বা আমরা মুসলিমরা একেবারে authentic from the divinic sentences অথবা একেবারে লাউহে মাহফুজ থেকে আসা। হ্যাঁ, এরপরে আরো কতগুলো বৈসাদৃশ্য আমার মানে ব্যক্তিগত অবজারভেশনে আছে, যেমন ফিলিস্তিনের শিশুরা, নিষ্পাপ শিশুরা, আল্লাহ সাহেব কি করে তখন? হ্যাঁ, এই আরো কত আমি জাস্ট আজকে একটু হিন্টস দিচ্ছি আর কি, বেশি তো বলার সুযোগ পাবো না। এবং আপনাদের আলোচনাগুলা শুনে আমি ওই যে কথাটা বলছেন আর কি, আমার ধাপটা আস্তে আস্তে <laughs> ওই নাস্তিকতার মধ্যে চলে যাচ্ছে। সেটার জন্য আপনারাই দায়ী। আপনাদের কড়া কড়া রেফারেন্স, কড়া কড়া রেফারেন্স,
আয় হায়! এখন এখন কেয়ামতের ময়দানে আপনি আমাদেরকে এভাবে দায়ী করবেন এটা তো ঠিক না ভাই।
হ্যাঁ, কড়া কড়া না তো ঠিক আছে। আমরা যদি মনে করেন টানি নিয়ে যায় জাহান্নামে, আমি বলবো যে মানে আসিফ মহিউদ্দিন ভাই ওনাদের তো আমি আল্লাহরে ফেঁসাই ধরবো যে আপনি ঠিক আছে, আপনি তো বানাইছেন নাকি, আপনি তো মানে এই সমস্ত মানে কুচিন্তা করার সুযোগ দিচ্ছেন, তো আপনি যদি থাইকা আপনি শুধু একটু সফটওয়্যার মনে করেন একটু সেটিং ইয়ে করে দিতেন, তাহলে তো মানে আমরা এটা করতে পারতাম না। আমি আল্লাহকে যুক্তি দিব।
কত বড় চালাক, কত বড় চালাক আল্লাহর উপরে পাকনামি করতেছে।
<laughs>
চিন্তা করেন ফারাজ ভাই। এই নাস্তিকরা কত শয়তান হয়।
এরপরে ইমরান বিন রশিদ ভাইকে শোনেন,
নাস্তিকরা কত শয়তান হয় এখান থেকেই তো প্রমাণ হয় নাস্তিকরা কত কোনটা কোনটা?
না, না। আমি আল্লাহকে, আল্লাহ যদি থেকে থাকে, কিন্তু আমি যেহেতু আল্লাহ আমাকে বাক শক্তি দিবে না সেখানে, হুজুরদের বয়ানে তো মানে সেদিন বিভিন্ন মানে নসিহত শুনি বা বিভিন্ন বর্ণনা শুনি কি আমাদের ভয়াবহ বর্ণনা। এরপরে তো সেদিন যখন ঢুকাবে তখন অন্তত যদি আমার তো মানে ইয়ে করার সুযোগ দিবে নাকি, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিবে, তখন আমি বলবো যে মানে আপনি তো মানে আপনি শয়তান বানাইছেন, এটা কার হুকুমে শয়তান হইছে? শয়তানটা যে বানাইলেন, আর শয়তানের ব্যাপারে বর্ণনা দিচ্ছে কি পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে ওটার সিজদা পড়ে নাই। তো সে একটা ভুলের কারণে আপনি তাকে বাইর করে দিয়েছেন। এরপরে সেই শয়তান আবার আপনার সাথে চ্যালেঞ্জ কেমনে ধরে? চ্যালেঞ্জ ধরার পরে আপনি বলছেন যে না তুই পারবি না, যারা আমার খাঁটি বান্দা, তারা যাদের ভিতরে <laughs> কোরআনের স্পর্শ আছে, ইমানের শক্তি আছে, তাদের যেতে পারবি না। তাইলে মনে করেন আমার আর আপনার চেয়ে ইমরান বিন বশির ভাই, তারপরে আব্দুল্লাহ মাসুদ ভাই, হ্যাঁ অনেক অনেক তারা মুফতি মুহাদ্দিস, মুফতি মুফাসসির, তারপরে কি যেন হাফেজ, তাদের কতটুকু কোয়ালিটি মানে কোয়ালিফাইড তারা ইসলামে বা ধর্মে অথবা কোরআন হাদিস নিয়ে। তো সেক্ষেত্রে তারা তাইলে এরকম হলো কেন? আমি আর আপনি বাদই দিলাম, আমরা তো বাংলায় লেখাপড়া করা মানুষ। তো যাই হোক, এসব অনেক বৈসাদৃশ্য মনে করেন আমার ভিতরে জেগে আছে আসলে, এগুলা <laughs> ওই খেয়াল করে আসতেছি আর কি। ও তার আগে আমার ওই সংশয়বাদে পৌঁছার আগে ডক্টর জাকির নায়েক সাহেবের যে মানে একেবারে অকাট্য যুক্তি তো ফেল ফেল করে দেখে থাকতাম আর কি। যেমন ওই উইলিয়াম ক্যাম্পবেলের সাথে যে বিতর্কটা করছিল সেটা দেখছেন মনে হয়। আমি দুই ভার্সনে দেখছি, ইংলিশ ভার্সন বাংলা ভার্সন দুইটাই দেখছি। তো দেখে তখন মানে এক বাহবা দিচ্ছিলাম আর কি আরে ডক্টর জাকির নায়েককে। পরক্ষণে যে আপনাদের পাশাপাশি আপনাদের আলোচনাগুলো শুনতাম, শুনে আসছি, শুনতেছি, তখন আমি কতগুলো জিনিস নিজ থেকে ইয়ে করলাম আর কি, হিসাব মিলাইলাম, মিলে না, মিলতেছে না। এরপরে যেটা নবী করিম, আমি তো এখনো সাল্লাল্লাহু পিস বি আপন হিম এটা বলতে ব্র্যাকেটের মধ্যে বলা উচিত এখনো আর কি। তাইলে উনি যদি ধরেন 9 বছরের 6 বছরের আয়েশাকে বিয়ে করে, মানে অথবা বিষয়টা আমার কাছে এমন মানে মানে আয়েশা সম্পর্কিত আয়াত যেগুলো আসছে কোরআনে, বুঝছেন, সেগুলা আমার কাছে একেবারে মিস্টিরিয়াস লাগে। মিস্টিরিয়াস কেন? যে খাদিজা মারা যাওয়ার পরে উনি আল্লাহ বুঝি মানে ওনাকে আয়াত নাজিল করবে, মানে ওনার আবু বকরের মেয়েকে এত শিশু, শিশুই তো বলতে গেলে, তাই না? ওর স্ট্যাটাস 6 বছরের শিশুটা ইয়ে আসিফ ভাই শিশু, তাহলে
অবশ্যই।
শিশুকে বিয়ে করলো মানে করবে এই সম্পর্কিত আয়াত নাজিল হইলো, সে আয়াতের ভিত্তিতে বিয়ে শাদী হলো। তারপরে <coughs> সম্ভবত আপনাদের বর্ণনা মতে বা হুজুরদের বর্ণনা মতে 9 বছর বয়সে তারা এক বিছানায় থাকলো নাকি এই টাইপের কিছু। তাইলে how it's possible? কারণ তখন তো ওনার বয়স ছিল মনে হয় 50+, তাই না?
মোহাম্মদ PBU
হ্যাঁ, 50 প্লাস ছিল।
50 প্লাস।
53 প্লাস আরকি।
তো এইভাবে আমি ওই আমার নিজের মতো করে অনেক বৈসাদৃশ্য আমার চোখে পড়ছে। তো আমি যেটা চিন্তা করলাম দিন শেষে, যদি অথেন্টিক হয়ে থাকে, একেবারে ডিভাইনিক হয়ে থাকে, ডিভাইনিক ভার্সেস হয়ে থাকে, হ্যাঁ, এই ভার্সগুলা যদি ডিভাইনিক হয়ে থাকে, তো সেখানে তো কোনো অসামঞ্জস্য থাকার কথা না, কোনো ধরনের কোনো মানে মানুষ, আল্লাহ যেহেতু আমাদেরকে বানাইছে, তাহলে আল্লাহ এমন একটা কিতাব দিবে যে কিতাবের কথাগুলা 2000 বছর পরেও মানে মানুষ সমালোচনা করার সুযোগ পাবে না। বা আমরা যে এখন যেগুলো নিয়ে সমালোচনা করি, যেগুলো নিয়ে দোষ ধরি, আল্লাহ কি জানতো না এগুলো নিয়ে মানে আমরা সমালোচনা করবো বা এগুলো সমালোচনার যোগ্য? আমরা তো আমাদেরকে তো মানে আমরা পায়ে ফাড়া দিয়ে তো বলি না, বা আপনারা বলেন না, আপনারা যেটা বলেন সেটা তো মানে রেফারেন্স দিয়েই বলেন। এবং মাঝে মাঝে যে বলেন যে আহমদুল্লাহ সাহেব সহ মানে আরো অনেক কোন এক সময় আমি আহমদুল্লাহর প্রেমেও পড়ে গেছি। না উনি হয়তো ব্যক্তি হিসেবে ভালো, সেটা অন্য কথা, কিন্তু আমার কথা হচ্ছে ইসলামের হয়তো অনেক দিক ভালো আছে, আবার অনেক দিক খারাপ আছে, কিন্তু অনেক দিকের খারাপ আছে আমি সেটা বলবো না, কিন্তু অনেক দিকের খারাপের মধ্যে যদি দুইটাও যদি খারাপ হয়, তারপরে তো সেটাকে আমি ডিফাইন করতে পারি না যে এটাকে 100% from the God, from the creator, from the almighty. এটা আমি কি করে মানে বিশ্বাস করতে? অলমাইটি থেকে আসলে তো একেবারে 100% এটা কি পিওর নাকি অথেন্টিক? তাহলে এখানে যদি 100%-এর মধ্যে যদি 1% অথবা 0.001%ও যদি মনে করেন সমালোচনার যোগ্য হয়, তাহলে তো সেটাকে আমি ইয়ে বলতে পারি না, মানে ঐশী বাণী বলতে পারি, লাউহে মাহফুজ থেকে আসছে এটা বলতে পারি না। আর আরেকটা কথা বলে হুজুররা, এটা আমার কাছে মানে পড়ছে, আমি অনেক হুজুরকে বলছি আর মানে উত্তর দিতে পারি না, সেটা হলো লাউহে মাহফুজ মানে কোরআন নাকি লাউহে মাহফুজে একেবারে পৃথিবী সৃষ্টি হওয়ার আগ থেকে নাকি কেমনে কেমনে মানে আল্লাহর সৃষ্টি হওয়ার পর থেকেই কেমনে কেমনে মানে এটা লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল, ঠিক যেভাবে ছিল সেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জিবরাইলের মাধ্যমে আসছে, আসার পরে এগুলো লিখিত হয়েছে। তো কোরআনের সবগুলো ভার্সেস তো মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যুদ্ধ হয়েছে, এই হয়েছে, ওনার বিবির সাথে ঝামেলা হয়েছে, ওই কাফেরের সাথে সমস্যা হয়েছে, কাফেরেরা কাটো, এটা আছে, মানে সবকিছুই আছে। এগুলো বুঝি আগ থেকে মানে স্ক্রিপ্টেড ছিল, মানে এটা আমি আমার নিজের প্রশ্ন করতেছি, এগুলো কি স্ক্রিপ্টেড ছিল? যেহেতু বলা
স্ক্রিপ্টেড ছিল বলেই পাওয়া যায়। ঠিক আছে ভাই, আপনার আপনার কথাবার্তা আমরা অনেক গুলাই শুনলাম। আজকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাই। কারণ আমাদের মুমিন ভাইরা তো অপেক্ষা করছে। আ এক মানে নাস্তিকরা মিলেই যদি কথা বলি সব, তাহলে তো আসলে আমাদের কাজটা হয় না। মোল্লা মনির ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি আরো মাঝে মাঝে যুক্ত হয়েন, তখন আস্তে আস্তে কথা বলা যাবে। ধীরে ধীরে আপনি সব কথাই বইলেন। কিন্তু আজকে আপনাকে বিদায় জানাই।
একটা মিনিট, হ্যাঁ, সর্বশেষ একটা মিনিট। তো এরপরে আমি চিন্তা করলাম যে মানে এদের যদি উইকনেস না থাকতো, এত বড় শায়েখ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সরি হাফিজুল্লাহ, জীবিত থাকলে মনে হয় হাফিজুল্লাহ বলে, মরে গেলে রহমতুল্লাহ।
আচ্ছা।
তো এই হাফিজুল্লাহ সাহেব আপনারা এত ভাবে বিনয় করে আছে আপনার সাথে, আপনি কোরআন হাদিস মনে করেন কম জানেন বলে তাদের মনে হচ্ছে, বাদ দিলাম, ঠিক আছে। তাহলে মুফতি আব্দুল্লাহ মাসুদ, তারপরে মুফতি ইমরান বিন বশির, ওরা তো মানে মানে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে, প্রায় 5টা মিনিট বসেন, 10 মিনিট বসেন, আপনাদের হাদিয়া যেটা আসে সেটাও দিব। তাইলে আমি সমস্যা কোথায়? মানে তারা বসতে সমস্যা কোথায়? আমি এটাই বুঝতেছি না। আমার ভিতরে যদি আরে পাপ নাই শরীরে ভয় কিসের, তাই না? আমি যদি ইসলামকে এতই অথেন্টিক প্রমাণ করতে চাই, আরেকজনে বলে যে করো, আসো আমার সাথে বসো, বসতে সমস্যা কি? এই কতগুলো বিষয় মানে আচ্ছা ঠিক আছে, তো আপনারা আলোচনা করেন, করতে থাকেন। আমার মনে হয় আমার হায়াতে তাইয়্যেবা শেষ হয়ে আসছে আর কি, ইমানদারের জগৎ থেকে আর কি।
ঠিক আছে মোল্লা ভাই, ভালো লাগলো কথা বলে। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন।
Okay, best of luck.
ঠিক আছে, তাহলে পরের জনের কাছে চলে যাই।
একটু বলি, মানে আমার ভিতরে চেঞ্জটা আসার কারণ হচ্ছে আপনার আলোচনা থেকে, আলোচনাগুলোই মানে আমাকে, যেমন আপনি রেফারেন্স দিয়ে একেবারে বুখারী, মুসলিম, আবু দাউদ, মানে সিহাসিত্তার তো মানে মোটামুটি আপনার মনে হয় বাদ বাকি নাই। এরপরে আরেকটা বিষয় একেবারে স্পেসিফিক বলি আর কি, সেটা হলো ওই যে কোরআনে একটা আয়াত আছে না, যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো এটার বাংলা তর্জমা হলো, সরল তর্জমা হলো এই নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। এটার উপরে আমার ছোটখাটো একটা ইন্ডিভিজুয়াল গবেষণা, আমি দেখলাম এই নামাজি ব্যক্তিরা, তাদেরকে আমি রিসার্চ করি আর কি, যতটুকু দেখলাম কোরআনের আয়াত বলছে একরকম, এই নামাজি ব্যক্তিরাই দাড়ি টুপি রেখে তারা নামাজ শেষ করে পুরা ইসলাম বিরোধী কাজে জড়িত। তাইলে কোরআনের ওই আয়াতের অর্থ যদি এটা হয়ে থাকে, নিশ্চয়ই এখানে ওই ইন্না বলা হয়েছে না, নিশ্চয়ই মাস্ট সলাত মানুষকে অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। বাট আপনি দেখেন ওই যে আপনারা মাঝে মাঝে আলাপ করেন মাদ্রাসার শিক্ষকদের গেপনা, ঠিক আছে, এরপরে এবং এই প্রবণতাটা আমি
গেপনা না ভাই, গেপনা না ভাই। এটা হচ্ছে শিশুদের সাথে যৌন সম্পর্ক যারা করে, যারা শিশুদেরকে ধর্ষণ করে, এইটা হচ্ছে এটাকে পেডোফিলিয়া বলা হয়।
না না, আমি একটু মানে হয়তো মজা করে বলছি আর কি, বাংলা ইংরেজির মিশ্রণ করে এটাকে গে পড়া বললাম আর কি এটার। তো এই জিনিসগুলো দেখলাম যে
না, এই গেপনা বললে এই সমস্যাটা হয় দেখা দেয় ভাই যে, যারা মনে করেন প্রাপ্তবয়স্ক মানুষ ২ জন ২ টা ছেলে, ছেলে বা মেয়ে, মেয়ে তারা পরস্পরকে ভালোবাসতেছে, পরস্পরের সাথে থাকতে চাচ্ছে।
হ্যাঁ, হুম,
তখন তাদের উপরে দোষটা গিয়ে পড়ে। তারা তো ভাই কাউকে ধর্ষণ করতেছে না। তাহলে তাদেরকে এই ধর্ষণের জন্য দায়ী করাটা তো ঠিক হবে না। মানে গে শব্দটা এই কারণে এইখানে ব্যবহার করাটা একটু সমস্যা।
না আমি না ঠিক আছে, ঠিক আছে। না আমি আবার ওই দিক ভেবে কিন্তু এটা বলিনি, আমি গে পড়াটা বলছি এই কারণে যে ইসলাম তো এটা একেবারে ঘোর, মানে স্ট্রিক্টলি কমপ্লিটলি স্ট্রিক্টলি প্রহিবিটেড। তো সেই জায়গায় এই লেবাসধারীরা ধরেন যখন এটার প্রতি বেশি প্রবণতা, তখন আমি ওই কোরআনের এই আয়াতটা মানে কম্পেয়ার করার চেষ্টা করি। কি কোরআনে বললো, কোরআনের আয়াতটা যেহেতু মানে মুসলিমরা বা আমরা মুসলিমরা একেবারে authentic from the divinic sentences, অথবা একেবারে লাউহে মাহফুজ থেকে আসা, হ্যাঁ। এরপরে আরো কতগুলো বৈসাদৃশ্য আমার মানে ব্যক্তিগত অবজারভেশনে আছে, যেমন ফিলিস্তিনের শিশুরা, নিষ্পাপ শিশুরা, আল্লাহ সাহেব কি করে তখন, হ্যাঁ। এই আরো কথা আমি জাস্ট আজকে একটু হিন্টস দিচ্ছি আর কি, বেশি তো বলার সুযোগ পাবো না।
এবং আপনাদের আলোচনাগুলা শুনে আমি ওই যে কথাটা বলছেন আর কি, আমার ধাপটা আস্তে আস্তে <laughs> ওই নাস্তিকতার মধ্যে চলে যাচ্ছে। সেটার জন্য আপনারাই দায়ী। আপনাদের কড়া কড়া রেফারেন্স, কড়া কড়া রেফারেন্স।
হ্যাঁ, হ্যাঁ, এখন কিয়ামতের ময়দানে আপনি আমাদেরকে এভাবে দায়ী করবেন এটা তো ঠিক না ভাই।
হ্যাঁ, কড়া কড়া না তো ঠিক আছে। আমরা যদি মনে করেন টানি নিয়ে যায় জাহান্নামে, আমি বলবো যে মানে আসিফ মহিউদ্দীন ভাই ওনাদের তো আমি আল্লাহরে ফেঁসাই ধরবো যে আপনি ঠিক আছে, আপনি তো বানাইছেন নাকি, আপনি তো মানে এই সমস্ত মানে কুচিন্তা করার সুযোগ দিচ্ছেন, তো আপনি যদি থাইকা আপনি শুধু একটু সফটওয়্যার মনে করেন একটু সেটিং ইয়ে করে দিতেন, তাহলে তো মানে আমরা এটা করতে পারতাম না। আমি আল্লাহকে যুক্তি দিব।
কত বড় চালাক, কত বড় চালাক, আল্লাহর উপরে পাকনামি করতেছে।
<laughs>
চিন্তা করেন ফারাজ ভাই। এই নাস্তিকরা কত শয়তান হয়।
এরপরে ইমরান বিন বশির ভাই শোনেন,
নাস্তিকরা কত শয়তান হয় এখান থেকেই তো প্রমাণ হয় নাস্তিকরা কত পোন্টা, পোন্টা।
না, না, আমি আল্লাহকে, আল্লাহ যদি থেকে থাকে, কিন্তু আমি যেহেতু আল্লাহ আমাকে বাক শক্তি দিবে না সেখানে, হুজুরদের বয়ানে তো মানে সেদিন বিভিন্ন মানে নসিহত শুনি বা বিভিন্ন বর্ণনা শুনি কি আমাদের ভয়াবহ বর্ণনা। এরপরে তো সেদিন যখন ঢুকাবে তখন অন্তত যদি আমার তো মানে ইয়ে করার সুযোগ দিবে নাকি, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিবে, তখন আমি বলবো যে মানে আপনি তো মানে আপনি শয়তান বানাইছেন, এটা কার হুকুমে শয়তান হইছে? শয়তানটা যে বানাইলেন, আর শয়তানের ব্যাপারে বর্ণনা দিচ্ছে কি পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে ওটার সিজদা পড়ে নাই। তো সে একটা ভুলের কারণে আপনি তাকে বাইর করে দিয়েছেন। এরপরে সেই শয়তান আবার আপনার সাথে চ্যালেঞ্জ কেমনে ধরে? চ্যালেঞ্জ ধরার পরে আপনি বলছেন যে না তুই পারবি না, যারা আমার খাঁটি বান্দা, তারা যাদের ভিতরে <laughs> কোরআনের স্পর্শ আছে, ইমানের শক্তি আছে, তাদের যেতে পারবি না। তাইলে মনে করেন আমার আর আপনার চেয়ে ইমরান বিন বশির ভাই, তারপরে আব্দুল্লাহ মাসুদ ভাই, হ্যাঁ অনেক অনেক তারা মুফতি মুহাদ্দিস, মুফতি মুফাসসির, তারপরে কি যেন হাফেজ, তাদের কতটুকু কোয়ালিটি মানে কোয়ালিফাইড তারা ইসলামে বা ধর্মে অথবা কোরআন হাদিস নিয়ে। তো সেক্ষেত্রে তারা তাইলে এরকম হলো কেন? আমি আর আপনি বাদই দিলাম, আমরা তো বাংলায় লেখাপড়া করা মানুষ। তো যাই হোক, এসব অনেক বৈসাদৃশ্য মনে করেন আমার ভিতরে জেগে আছে আসলে, এগুলা <laughs> ওই খেয়াল করে আসতেছি আর কি। ও তার আগে আমার ওই সংশয়বাদে পৌঁছার আগে ডক্টর জাকির নায়েক সাহেবের যে মানে একেবারে অকাট্য যুক্তি, একটু ফেল ফেল করে দেখে থাকতাম আর কি। যেমন ওই উইলিয়াম ক্যাম্পবেলের সাথে যে বিতর্কটা করছিল সেটা দেখছেন মনে হয়। আমি দুই ভার্সনে দেখছি, ইংলিশ ভার্সন বাংলা ভার্সন দুইটাই দেখছি। তো দেখে তখন মানে একটা বাহবা দিচ্ছিলাম আর কি আরে ডক্টর জাকির নায়েককে। পরক্ষণে যে আপনাদের পাশাপাশি আপনাদের আলোচনাগুলো শুনতাম, শুনে আসছি, শুনতেছি, তখন আমি কতগুলো জিনিস নিজ থেকে ইয়ে করলাম আর কি, হিসাব মিলাইলাম, মিলে না, মিলতেছে না। এরপরে <coughs> যেটা নবী করিম, আমি তো এখনো সাল্লাল্লাহু পিস বি আপন হিম এটা বলতে ব্র্যাকেটের মধ্যে বলা উচিত এখনো আর কি। তাইলে উনি যদি ধরেন 9 বছরের 6 বছরের আয়েশাকে বিয়ে করে, মানে অথবা বিষয়টা আমার কাছে এমন মানে মানে আয়েশা সম্পর্কিত আয়াত যেগুলো আসছে কোরআনে, বুঝছেন, সেগুলা আমার কাছে একেবারে মিস্টিরিয়াস লাগে। মিস্টিরিয়াস কেন? যে খাদিজা মারা যাওয়ার পরে উনি আল্লাহ বুঝি মানে ওনাকে আয়াত নাজিল করবে, মানে ওনার আবু বকরের মেয়েকে এত শিশু, শিশুই তো বলতে গেলে, তাই না? ওর স্ট্যাটাস 6 বছরের শিশুটা, ইয়ে আসিফ ভাই শিশু, তাহলে
অবশ্যই।
শিশুকে বিয়ে করলো, মানে করবে এই সম্পর্কিত আয়াত নাজিল হইলো, সে আয়াতের ভিত্তিতে বিয়ে শাদী হলো। তারপরে <laughs> সম্ভবত আপনাদের বর্ণনা মতে বা হুজুরদের বর্ণনা মতে 9 বছর বয়সে তারা এক বিছানায় থাকলো নাকি এই টাইপের কিছু। তাইলে how it's possible? কারণ তখন তো ওনার বয়স ছিল মনে হয় 50 প্লাস, তাই না? মোহাম্মদ PBU
হ্যাঁ, 50 প্লাস ছিল।
50 প্লাস।
53 প্লাস আরকি।
তো এইভাবে আমি ওই আমার নিজের মতো করে অনেক বৈসাদৃশ্য আমার চোখে পড়ছে। তো আমি যেটা চিন্তা করলাম দিন শেষে, যদি অথেন্টিক হয়ে থাকে, একেবারে ডিভাইনিক হয়ে থাকে, ডিভাইনিক ভার্সেস হয়ে থাকে, হ্যাঁ, এই ভার্সগুলা যদি ডিভাইনিক হয়ে থাকে, তো সেখানে তো কোনো অসামঞ্জস্য থাকার কথা না, কোনো ধরনের কোনো মানে মানুষ, আল্লাহ যেহেতু আমাদেরকে বানাইছে, তাহলে আল্লাহ এমন একটা কিতাব দিবে যে কিতাবের কথাগুলা 2000 বছর পরেও মানে মানুষ সমালোচনা করার সুযোগ পাবে না। বা আমরা যে এখন যেগুলো নিয়ে সমালোচনা করি, যেগুলো নিয়ে দোষ ধরি, আল্লাহ কি জানতো না এগুলো নিয়ে মানে আমরা সমালোচনা করবো বা এগুলো সমালোচনার যোগ্য? আমরা তো আমাদেরকে তো মানে আমরা পায়ে ফাড়া দিয়ে তো বলি না, বা আপনারা বলেন না, আপনারা যেটা বলেন সেটা তো অথেন্টিক মানে রেফারেন্স দিয়েই বলেন। এবং মাঝে মাঝে যে বলেন যে আহমদুল্লাহ সাহেব সহ মানে আরো অনেক কোন এক সময় আমি আহমদুল্লাহর প্রেমেও পড়ে গেছি। না উনি হয়তো ব্যক্তি হিসেবে ভালো, সেটা অন্য কথা, কিন্তু আমার কথা হচ্ছে ইসলামের হয়তো অনেক দিক ভালো আছে, আবার অনেক দিক খারাপ আছে, কিন্তু অনেক দিকের খারাপ আছে আমি সেটা বলবো না, কিন্তু অনেক দিকের খারাপের মধ্যে যদি দুইটাও যদি খারাপ হয়, তারপরে তো সেটাকে আমি ডিফাইন করতে পারি না যে এটাকে 100% from the God, from the creator, from the almighty. এটা আমি কি করে মানে বিশ্বাস করতে? অলমাইটি থেকে আসলে তো একেবারে 100% এটা কি পিওর নাকি অথেন্টিক? তাহলে এখানে যদি 100%-এর মধ্যে যদি 1% অথবা 0.001%ও যদি মনে করেন সমালোচনার যোগ্য হয়, তাহলে তো সেটাকে আমি ইয়ে বলতে পারি না, মানে ঐশী বাণী বলতে পারি না, লাউহে মাহফুজ থেকে আসছে এটা বলতে পারি না। আর আরেকটা কথা বলে হুজুররা, এটা আমার কাছে মানে পড়ছে, আমি অনেক হুজুরকে বলছি আর মানে উত্তর দিতে পারি না, সেটা হলো লাউহে মাহফুজ মানে কোরআন নাকি লাউহে মাহফুজে একেবারে পৃথিবী সৃষ্টি হওয়ার আগ থেকে নাকি কেমনে কেমনে মানে আল্লাহর সৃষ্টি হওয়ার পর থেকেই কেমনে কেমনে মানে এটা লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল, ঠিক যেইভাবে ছিল সেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জিবরাইলের মাধ্যমে আসছে, আসার পরে এগুলো লিখিত হয়েছে। তো কোরআনের সবগুলো ভার্সেস তো মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যুদ্ধ হয়েছে, এই হয়েছে, ওনার বিবির সাথে ঝামেলা হয়েছে, ওই কাফেরের সাথে সমস্যা হয়েছে, কাফেরের কাটো এটা আছে, মানে সবকিছুই আছে। এগুলো বুঝি আগ থেকে মানে স্ক্রিপ্টেড ছিল, মানে এটা আমি আমার নিজের প্রশ্ন করতেছি, এগুলো কি স্ক্রিপ্টেড ছিল?
যেহেতু বলা বলা হ্যাঁ,
স্ক্রিপ্টেড ছিল বলেই পাওয়া যায়। ঠিক আছে ভাই, আপনার আপনার কথাবার্তা আমরা অনেক গুলাই শুনলাম। আজকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাই, কারণ আমাদের মুমিন ভাইরা তো অপেক্ষা করছে। আ এক মানে নাস্তিকরা মিলেই যদি কথা বলি সব, তাহলে তো আসলে আমাদের কাজটা হয় না। মোল্লা মনির ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি আরো মাঝে মাঝে যুক্ত হয়েন, তখন আস্তে আস্তে কথা বলা যাবে। ধীরে ধীরে আপনি সব কথাই বইলেন। কিন্তু আজকে আপনাকে বিদায় জানাই।
একটা মিনিট, হ্যাঁ? সর্বশেষ একটা মিনিট। তো এরপরে আমি চিন্তা করলাম যে মানে এদের যদি উইকনেস না থাকতো, এত বড় শায়েখ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সরি হাফিজুল্লাহ, জীবিত থাকলে মানে হাফিজুল্লাহ বলে, মরে গেলে রহমতুল্লাহ।
আচ্ছা।
তো এই হাফিজুল্লাহ সাহেব আপনারা এত ভাবে বিনয় করে, আচ্ছা আপনার সাথে আপনি কোরআন হাদিস মনে করেন কম জানেন বলে তাদের মনে হচ্ছে, বাদ দিলাম, ঠিক আছে। তাহলে মুফতি আব্দুল্লাহ মাসুদ, তারপরে মুফতি ইমরান বিন বশির, ওরা তো মানে মানে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে, প্রায় 5টা মিনিট বসেন, 10 মিনিট বসেন, আপনাদের হাদিয়া যেটা আসে সেটাও দিব। তাইলে আমি সমস্যা কোথায়? মানে তারা বসতে সমস্যা কোথায়? আমি এটাই বুঝতেছি না। আমার ভিতরে যদি আরে পাপ নাই শরীরে ভয় কিসের, তাই না? আমি যদি ইসলামকে এতই অথেন্টিক প্রমাণ করতে চাই, আরেকজনে বলে যে করো, আসো আমার সাথে বসো, বসতে সমস্যা কি? এই কথাগুলো বিষয় মানে আচ্ছা ঠিক আছে, আপনারা আলোচনা করেন, করতে থাকেন। আমার মনে হয় আমার হায়াতে তাই এবার <laughs> শেষ হয়ে আসছে আর কি, ইমানদারের জগৎ থেকে আর কি।
ঠিক আছে মোল্লা ভাই, ভালো লাগলো কথা বলে। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন।
Okay, best of luck.
ঠিক আছে, তাহলে পরের জনের কাছে চলে যাই। আ।